আজ আমি চলে আসছি বরিশালের বিখ্যাত এবং ভাইরাল ম্যাজিক চায়ের পয়েন্টে, যেটা অবস্থিত বরিশালের ছয় মাইলে। শুনছি এই চায়ে নাকি ম্যাজিক আছে, আসলেই কি তাই? চলুন সেটাই জানবো আজকে। আপনি কোথাও চা খেতে গেলে চায়ের সাথে কখনোই আপনি দেখবেন না এরকম চাল ভাজা দেয়, সাথে লাড়ু। এগুলো কিন্তু আপনি আপনার বাসা ছাড়া কোথাও পাবেন না, কিন্তু এখানে আসলে আপনি এটা পেয়ে যাবেন। আর এটার জন্যই কিন্তু এই চা বিখ্যাত। তো এখানে আপনি কিভাবে আসতে পারেন এবং আসলে কি কি চা পাবেন, সাথে আরো কি কি খেতে পারবেন, কত টাকা কি দাম হতে পারে, এই সব কিছুই বলে দিব ভিডিওতে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। শোনা যায় এই চা নাকি খাঁটি গরুর দুধ থেকে তৈরি করা হয়। তবে চা জাল দেওয়ার ড্যাগের সংখ্যা দেখে এটা মেনে নিতে কেমনই যেন লাগে, কারণ প্রতিদিন এতগুলো দুধ কই পায়? ড্যাগের সংখ্যা আর মানুষের চাপ দেখে এটা বোঝাই যায় এই জায়গাটা এই চায়ের জন্য কি পরিমাণে বিখ্যাত। জানলে অবাক হয়ে যাবেন, এখানে স্থানীয় মানুষজনের কাস্টমারের সংখ্যা খুবই কম। ওই যে একটা কথাই আছে না, বাড়ির ধারের ঘাসই গরুতে খায় না। তো বিষয়টা হচ্ছে কিছুটা এরকম। আমি সহ এখানে যত মানুষজন দেখতে পারতাছেন প্রায় সবাই কিন্তু দূর দূরান্ত থেকে এসেছেন শুধুমাত্র এখানের চা খেতে। এই যে গাড়িগুলো আর বাইকগুলো দেখতে পারতাছেন সবই এখানে চা খেতে আসা কাস্টমারদের। তাহলে চিন্তা করুন একবার, কত দূর থেকেও মানুষজন আসে এখানে চা খেতে। এই চাতে কি আসলে ম্যাজিক আছে? মাঝে মাঝে ভাবতেই অবাক লাগে, এক কাপ চা আর চাল ভাজা খাইতে এত দূর দিয়েও মানুষ আসে এখানে। আমি এসে বিশ মিনিট দাঁড়াই বসি শুধু একটু বাইরে বসার জন্য, একটা সিটও খালি নেই। এই বাইরে দেখে আমি তো অবাক হয়ে গেছি। শুধু কাস্টমারদের গাড়ির চাপ সামলানোর জন্যই আলাদা করে একটা লোক রেখে দিয়েছে। বুঝলাম না এখানে কি হইতেছে। খালি পেয়ে এক জায়গায় বসে পড়লাম। অবশেষে আমার চাটা এসে গেল, সাথে এখানে স্পেশাল চাল ভাজা। শুধু চাল ভাজাই না, এর সাথে নাড়ু এবং তিল ভাজাও কিন্তু দেওয়া হয়েছে। এই কম্বিনেশনটা ভালো ছিল। এখন দেখা যাক খেয়ে কেমন লাগে। খেতে আমার তেমন একটা স্বাদ লাগে না, একদম বাড়ির চাল ভাজার মতোই কিন্তু এটা লাগে। তবে এর সাথে বাদাম আর তিল ভাজাটা থাকার কারণে একসাথে খেলে স্বাদটা একটু অন্যরকমের লাগে। এই লাড়ুটা কিন্তু খেতে ভালো ছিল। আর চায়ের কথা বলতে গেলে এটাও কিন্তু তেমন একটা আহামরি ভালো লাগেনি, নর্মাল দুধ চায়ের মতোই কিন্তু লাগছে। এখানে আপনি দুই ক্যাটাগরির চা পাবেন, একটা হচ্ছে নর্মাল দুধ চা আর একটা হচ্ছে স্পেশাল দুধ চা। আর সাথে তো এই চাল ভাজা আছে। স্পেশাল দুধ চাটাই খেতে চাইছিলাম, কিন্তু তারা বললো ওইটা নাই, তাই রেগুলার দুধ চাটাই নিলাম। এই চায়ের কাপের দাম ছিল ত্রিশ টাকা করে, আর এই চাল ভাজার কম্বিনেশনের দাম ছিল বিশ টাকা করে। তাইলে মোট খরচ হলো পঞ্চাশ টাকা। আর স্পেশাল চা খেলে হয়তো এর থেকে একটু বেশি দাম পড়বে। এখন বলি আপনি এখানে কিভাবে আসতে পারবেন। তার আগে একটু বলি, ইনি হচ্ছেন তিনি যেখানে এই চা আর চায়ের সাথে চাল ভাজার ঐতিহাসিক এই প্রচলন শুরু করার মাস্টার মাইন্ড। এখন বলি আপনি এখানে কিভাবে আসবেন। বরিশাল থেকে সরাসরি কিন্তু আপনি এই ছয় মাইলে আসতে পারবেন। গাড়ি পেয়ে যাবেন কিন্তু অ্যাভেলেবেল। ছয় মাইল ম্যাজিক চায়ের পয়েন্ট বললেই আপনাকে এখানে নামিয়ে দেবে। গড়িয়ার পার থেকে একটু সামনেই ছয় মাইলে এই ম্যাজিক চায়ের পয়েন্ট। তবে এখনো আমি বুঝলাম না এই চায়ের নাম ম্যাজিক চা কেন দিল। যাই হোক, এখন কথা হচ্ছে এখানে মূলত কারা বেশি আসে? যারা অধিক পরিমাণে চা প্রেমী এবং চায়ের সাথে সময় পার করতে ভালোবাসে তারাই বেশি এখানে এসে থাকে, যেটা আমি আজকে এখানে এসে পুরোপুরি বুঝতে পারলাম। না হলে এই চা আর এই চাল ভাজা খেতে এত দূর থেকে এত মানুষজন এখানে কখনোই আসতো না। শুধু চা প্রেমী হবার জন্যই এটা সম্ভব। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে। খোদা হাফেজ।